আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে একটা অন্যরকম রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা দেখলে আপনাদের ভালো লাগবে। যেমন দেখতে লোভনীয় তেমন খেতেও অসাধারণ। একবার ট্রাই করতে পারেন। তো চলুন রান্নাঘরে চলে যাই। তো এখানে 3 মুঠো পালং শাক পরিষ্কার করে নিয়েছি, এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন ফ্রাই প্যানে এই পালং শাকগুলো একটু ভাপ দিয়ে নেব।
বেশিক্ষণ না, সামান্য একটু সময়, মাত্র 2 মিনিট ভাপ দিয়ে নেওয়া হয়েছে। তো এখন চালনি দিয়ে ছেঁকে নেব যাতে পানিটা নিচে চলে যায়, আর এভাবে একটু মেলে দেব যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
এবার একটা মিক্সিং বলে এক এক করে ডিম ভেঙে নেব। তো এখানে আমি 4টা ডিম ভেঙে নিচ্ছি। তো এবার এই ডিমের কুসুমগুলো আলাদা করে নেব। আলাদা করে একটা বাটিতে তুলে নিয়েছি। ডিমের যে সাদা অংশ এর মধ্যে কুচো করা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর টমেটো টুকরো করে দিয়েছি, গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে পালং শাকগুলো এভাবে চিপে মিক্স করা ডিমের মধ্যে সবগুলো পালং শাক চিপে নিয়ে নিলাম। এখন যে পালং শাকের যে পানিটা এটা ফেলে দেব না, রেখে দিব। এই পালং শাক আর ডিমগুলো একসাথে মিক্স করে নেব। এবার ডিমের কুসুমগুলো ভালো করে ফেটিয়ে নিলাম। চুলার উপরে ফ্রাই প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়ে এখন যে পালং শাকের আর ডিমের যা যা উপকরণ একসাথে মিক্স করে নিয়েছি এই ফ্রাই প্যানের চতুর্দিকে একটু মেলে দিয়ে দিব। তো এই অবস্থায় জালটা একদম কমিয়ে দিতে হবে, লো হিটে রেখে। এবার আস্তে আস্তে রোলের মতো করে পেঁচিয়ে নেব। খুব আস্তে আস্তে করে পেঁচিয়ে নিতে হবে।
পেঁচানো হয়ে গেছে। ফেটানো কুসুম অর্ধেকটা দিয়ে দেব, তো আর অর্ধেকটা আর একটা রোলের জন্য রেখে দিয়েছি। এবার এই জালটা লো হিটে রেখে ফেটানো কুসুমটা একটু মেলে দিয়েছি। ডিমের কুসুমের সাথে সবজির রোলটা পেঁচিয়ে নিয়ে এখন তুলে নিয়ে নিলাম।
এভাবে আরেকটা রোলও পেঁচিয়ে নিয়েছি। তো এই রোলটাকে এখন টুকরো টুকরো করে কেটে নেব। তো এই রোলটা আপনারা চাইলে সস লাগিয়ে এভাবে খেতে পারেন। এইটা কিন্তু খুবই হেলদি এবং পুষ্টিকর খাবার।
অনেক পরিবারে বাচ্চারা শাক খেতে চায় না এবং সবজিও খেতে চায় না, তা আপনারা এভাবে যদি বুদ্ধি করে ওদেরকে শাক সবজি খাওয়াতে পারেন, আর খেতেও অনেক টেস্ট, আর সস লাগিয়ে খেলে আরও অনেক ভালো। তা আমরা গরিবের সংসার, এভাবে তো খেতে পারবো না, রান্না করেই খেতে হবে।
তাই পরিমাণ মতো তেল দিয়ে 3টা এলাচ, দারচিনি আর পেঁয়াজ কুচো দিয়ে একটু সময় ফ্রাই করে নিলাম। এখন আস্ত আধা ভাঙা জিরাগুলো ছিটিয়ে দিয়ে আর একটু সময় ফ্রাই করে নিয়ে সামান্য একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে কিছু সময় ফ্রাই করে এখন হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এখন আরেকটু সময় এভাবে নেড়ে চেড়ে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়েছি। তো এখন পানি দিয়ে দিব।
সিদ্ধ করা পালং শাকের পানিটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন ধনেপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে পাক তুলে এর মধ্যে এক এক করে ডিম সবজির রোলের পিসগুলো দিয়ে এখন একটু লাড়াচাড়া দিয়ে চাপ দিয়ে ঢেকে 2 মিনিট জাল করে নেব। 2 মিনিট জাল করে নেওয়ার পরে এটা পরিপূর্ণ রান্না হয়ে যাবে। রান্না করা হয়ে গেছে, চুলার জালটা অফ করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।